আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এর সার্কুলারটি কবে প্রকাশিত হবে এবং এই সার্কুলারে আবেদন করার জন্য আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এর সার্কুলারটি কবে প্রকাশিত হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ধারণা দেবো যে সার্কুলারটি কবে প্রকাশিত হবে এবং এই সার্কুলার আবেদন করার জন্য আপনাদের বয়স কত থাকতে হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে। প্রথমে আমি আপনাদের বলি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। এই ট্রেডে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং এটা কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সায়েন্স, আর্টস, কমার্স, স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল, কারিগরি, অর্থাৎ যত প্রতিষ্ঠান আছে, যত গ্রুপ আছে, সকল গ্রুপের সকল বিভাগের প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদের আরেকটা বিষয় ধারণা দিই, সেটা হলো আপনারা যারা বর্তমানে যে সার্কুলারটা চলতেছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের, অর্থাৎ জিডি এবং টেকনিক্যাল, এটা অনেকে আপনারা আবেদন করতে পারেননি কারণ আপনাদের অনেকের জিপিএ কম আছে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে আছে আপনারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন এবং বয়স থাকতে হবে সতেরো থেকে বিশ বছর। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন, অর্থাৎ কুক পদের ক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে এক বছর বয়স বেশি থাকলেও তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কুক পদের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছর থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু অন্যান্য পদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর থাকতে হবে। এবং এখানে যে সকল পদে মূলত আপনারা আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো আমরা একটু দেখবো। যেমন এখানে কুক ইউনিট আছে, কুক মেস আছে, কুক হাসপাতাল আছে, ব্যান্ডসম্যান আছে, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর আছে, পেইন্টার আছে এবং এর পূর্বে দুই হাজার তেইশ সালে যখন সার্কুলার দিয়েছিল তখন কিন্তু টেইলার্সও ছিল। অর্থাৎ বেশ কয়েকটি পদে মূলত নিয়োগ করা হয় এবং কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেটা কিন্তু সার্কুলারে দেওয়া থাকে। এরপর হলো উচ্চতার বিষয়টি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি উচ্চতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং কোন জেলা থেকে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এটা কিন্তু সার্কুলারে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা একটু যে বিষয়টা জানার চেষ্টা করবো সেটা হলো যে সার্কুলারটি মূলত কবে নাগাদ প্রকাশিত হবে, কারণ আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে সার্কুলারটি কবে প্রকাশিত হবে। সার্কুলারটি কবে প্রকাশিত হবে এটা দেখার জন্য আমাদের বিগত সালের সার্কুলারগুলো দেখতে হবে। তো আমরা প্রথমে দুই হাজার তেইশ সালের সার্কুলারটি দেখব। দুই হাজার তেইশ সালে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এটা কিন্তু মার্চ মাসে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের মার্চ মাসে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। আবেদনের সময় ছিল পয়লা মার্চ থেকে বিশ মার্চ পর্যন্ত। এরপরে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেটার আবেদনের সময় ছিল মার্চের চোদ্দ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত। অর্থাৎ আমরা দুইটাই দেখলাম, দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে দুইটা সার্কুলার কিন্তু মার্চ মাসে প্রকাশিত হয়েছিল। সেক্ষেত্রে আশা করা যায় দুই হাজার পঁচিশ সালের সার্কুলারটি কিন্তু মার্চ মাসে প্রকাশিত হবে, অথবা দেখা যেতে পারে এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হতে পারে।
তো আপনারা যারা বর্তমানে আবেদন করেছেন জিডি বা টেকনিক্যালে, আপনারাও কিন্তু চাইলে আবার আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে জিডি বা টিটিতে আবেদন করছে, আপনি ট্রেড টুতে আবেদন করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনিও কিন্তু ট্রেড টুতে আবেদন করতে পারবেন। অর্থাৎ সার্কুলার প্রকাশিত হলে পূর্বে যারা আবেদন করেছেন বা এখন যারা আবেদন করতেছেন জিডি এবং টিটিতে, আপনারা কিন্তু চাইলে ট্রেড টুতে আবেদন করতে পারবেন। তো আপনাদের সেই সার্কুলারটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি শেষের দিকে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টু এর সার্কুলারটি প্রকাশিত হবে এবং সার্কুলারটি প্রকাশিত হলে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।